মানে এরা যেভাবে কামব্যাক করেছে তাদেরকে সাপোর্ট করাটা খুব জরুরি হয়ে পড়ছিল। এবং আমরা দেখেছি সিএসকে এর সাথে যে ম্যাচটা খেললো এটা অভাবনীয়। কিন্তু আজকে রাজস্থান রয়্যালসের সাথে, ওই যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে প্রায় বিশ পঁচিশ রান কম হয়ে গেছে, কারণ আরসিবি লাস্ট পাঁচ ওভারে মাত্র সাতচল্লিশ রান নিয়েছে। কারণ হচ্ছে সাতানব্বই রানে দুটো উইকেট পড়ে যায়। ক্যামেরন গ্রিন এবং ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েল আজকে কিছুই করতে পারেননি। কিন্তু রাজস্থান রয়্যালসের দুজন বোলার আজকে চেপে ধরেছে, ট্রেন্ট বোল্ট এবং হচ্ছে রবিচন্দ্রন অশ্বিন। দুজন আট ওভার করেছে, মাত্র পঁয়ত্রিশ রান দিয়েছে। এইরকম দুজন বলার যদি থাকে অপোজিট টিমকে দুশো রান করতে পারবে। তারপরেও কিন্তু একশো তিয়াত্তর রানের টার্গেট দিয়েছে। একদম প্রথম থেকে যদি প্রেশারটা ওই রকম করতে পারতো, কিন্তু করবে কিভাবে? জয়সওয়াল, আমি বলছিলাম যে জয়সওয়ালকে আউট করতে হবে দ্রুত, কিন্তু জয়সওয়াল তো রান করে ফেলেছে। সঞ্জু স্যামসন স্টাম্পিং হয়েছে দুর্ভাগ্যজনকভাবে, তারপরে কিন্তু প্রেশার ক্রিয়েট করেছে। একটা সময় চোদ্দ ওভারে কিন্তু দুই টিমেরই রান একই ছিল। ওই যে লাস্ট পাঁচ ওভারে সাতচল্লিশ রান নিয়েছে আরসিবি, ঠিক সেইখানেই হচ্ছে সিমরান হিটমায়ার এবং হচ্ছে রান পরাগ অসাধারণ খেলেছে দুজন। যদিও দুজনকে আউট করেছে মোহাম্মদ সিরাজ, কামব্যাক করেছিল আরসিবি, বাট ফার্গুসনের বোলিং স্টাইল, সে যে ধরনের বল করেছে শেষ দিকে, এটা আসলে লাক একটা বলো, একটা কথা আছে না, মানে আর কত, তাই না? টানা এইভাবে যেখানে ওয়ান পার্সেন্টেজ ছিল সেখান থেকে প্লে অফে আসা, কামব্যাক করা দেখিয়ে দিয়েছে আরসিবি। তবে বিরাট কোহলির জন্য সত্যি দুঃখ লাগছে। মেসি তার শেষ বিশ্বকাপে এসে বিশ্বমঞ্চে ট্রফি তুলে ধরেছে, তাই না? এখন বিরাট কোহলি কবে আইপিএল এর ট্রফিটা ধরবেন? বিরাট কোহলি মোটামুটি সব জেতা হয়ে গেছে বিরাট কোহলির, কিন্তু আইপিএল এর ট্রফিটা দরকার। এত বছর ধরে খেলছে, দেখেন সেই দুই হাজার আট থেকে শুরু করে এখন দুই হাজার চব্বিশ সাল, একটা ট্রফি কি আরসিবি ডিজার্ভ করে না? এত ভালো টিম, এত এত সাপোর্টার, অবশ্যই কাপ পাওয়া দরকার বিরাট কোহলির। হয়তো পাবে, খুব দ্রুতই হয়তো পাবে, সামনের বারও হয়তো হতে পারে। তো আপনারা কি ভাবছেন? খুব দুঃখ আসলে, সত্যিকার অর্থে বিরাট কোহলির জন্য কষ্ট লাগছে আজকে। তবে কে কে আর এবং সানরাইজার্স হায়দ্রাবাদ আমার কাছে মনে হয় ফাইনালে দেখা হবে দুজনের। তবে কে কে আর এবার জিতুক ফাইনাল। আপনারা কি ভাবছেন জানাবেন কমেন্টে।